রাজধানীর কাফরুলে ১০ তলা উঁচু খান ম্যানশনের ষষ্ঠ তলা আগুনে পুড়ে গেছে। প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের ১৫টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নেভাতে গিয়ে আহত হন তিনজন, তবে ভবনের কেউ হতাহত হননি। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনের দুর্ঘটনা প্রতিরোধের কোনো ব্যবস্থা ছিল না। স্থানীয়রা দাবি করছে, অ্যাকর্ড ৫ বছর আগে ভবনটিকে ব্যবহার অনুপযোগী ঘোষণা করেছিল।
ঢাকার কাফরুলে ১০তলা ভবনটিতে রোববার বিকালে আগুন লাগে। ফায়ার সার্ভিসের ১৫টি ইউনিটের চেষ্টায় সন্ধ্যা ৭:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ষষ্ঠ তলায় আগুন লাগলেও অন্যান্য তলায় তা ছড়িয়ে পড়েনি। ভবনে একটি বড় রেস্তোরাঁ, ইলেকট্রনিক্সের শোরুম এবং বেশ কয়েকটি ছোট পোশাক কারখানা ও কাপড়ের গুদাম রয়েছে। এই এলাকায় রোববার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় ভবনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ ছিল। তবে দুপুর ২টা পর্যন্ত খোলা ছিল কয়েকটি কারখানা।
আমাদের পাশে বড় মার্কেট, ওই মার্কেটের বিভিন্ন ব্যবসায়ী তাদের মালগুলি এখানে রাখে।
সিটি পার্কটা আপনার মানে বেশি বয়স হয়ে গেছে, মানে একদম ড্যামেজ হয়ে গেছে, মানে এই জন্য অনেকবারই মানে বলছিল যে এটা ঠিক করার জন্য, তারা মানে কিছু বলে না।
ফায়ার সার্ভিস বলছে, ভবনটিতে আগুন নেভানোর কোনো ব্যবস্থা ছিল না।
ফায়ারের ক্ষেত্রে খুব রিস্ক এটা। দুইটা সিঁড়ি চারতলা পরে একটা সিঁড়ি চলে গেছে 5 উপরের দিকে, 10তলা পর্যন্ত। This building is very very dangerous.
ভবনের ভাড়াটিয়া ও স্থানীয় ব্যবসায়ীরা জানালেন, পোশাক কারখানার নিরাপত্তায় আন্তর্জাতিক ক্রেতাদের জোট অ্যাকর্ড প্রায় ৫ বছর আগে ভবনটি ব্যবহারের অনুপযুক্ত ঘোষণা করেছিল। সে সময় এই ভবনের চেরি গার্মেন্টস নামে একটি পোশাক কারখানাও বন্ধ করে দেয়া হয়।
গার্মেন্টস ছিল আগে, গার্মেন্টসটা অফ করে দিছে। এখন এটা এখানে এই যে ফুড গার্ডেন আর কি, এখানে রেস্টুরেন্ট আর কি, এখন রেস্টুরেন্ট আছে।
ভবনটা ঝুঁকিপূর্ণ ছিল, সেজন্য এইখান থেকে এটা বাজেয়াপ্ত করা হয়েছে। তারপর থেকে এখানে রেস্টুরেন্ট হিসেবে এটা পরিচালিত করা হয়।
ভবনটি প্রায় ২ বছর বন্ধ থাকার পর আবারও চালু করা হয় বলে জানান স্থানীয় ব্যবসায়ীরা। আগুন নেভানোর পর ভবনটি সিলগালা করার কথা জানিয়েছে ফায়ার সার্ভিস। আগুনে ভবনের ষষ্ঠ তলার পুরোটাই পুড়ে গেছে বলেও জানায় তারা। Farzana Akter, Independent News, Dhaka.